Welcome and thank you for my watching my video from India, Bangladesh and Saudi Arab. My audience available. So thank you very much. এবার কাটবো আমরা মূলত এটা নিব না আর সামনে আছে ওটাও দেখাইতেছি আপনাদের। আসে দেখেন, সো ভিউয়ার্স, আপনাদের দেখাইতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকলে কেমন আছেন? প্রতিদিনের কৃষি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আপনাদেরকে দেখাবো, গত ভিডিওতে দেখেছিলাম আপনাদের কীভাবে ফসলগুলো কাটা হয়, সবজিগুলো কাটা হয় বাজারের জন্য বিক্রি করার জন্য, লাউ, ঝিঙা ইত্যাদি ফসল। তো আজ আসছি আপনাদেরকে, আজ বৃষ্টির দিন, একটু একটু বৃষ্টি আছে, রোববার। তো আমরা আবার চলে এসেছি নদীর পাড়ে। তো দেখাবো আজকে আমাদের কৃষি যে ফসল। আজকে আসছি মূলত আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে খাওয়ার জন্য, আমাদের পারিবারিক খাবার সবজি তৈরি করার জন্য আমরা এখান থেকে লাউ নিব, কদু, ওয়াটার বোতল। তো আমরা যাচ্ছি ওয়াটার বোতল আনার জন্য, অর্থাৎ cooking, water bottle for cooking, sorry. এই দেখেন, আমরা মূলত এটা নিব না আর সামনে আছে ওটাও দেখাইতেছি আপনাদের। আসেন, এখানে একটা আছে। তো এই যে এখানে একটা দেখেন পিচ্চি। তো আপনারা যারা নতুন হয়ে অবশ্যই দিয়ে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, বাংলাদেশ, সৌদি আরব, যে যেখান থেকে দেখছেন, ইন্ডিয়া, সকলকে আমার কৃষি খামার এবং আমার তরফ থেকে মোবারকবাদ, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই যে আমরা সামনে চলে আসছি, এখানে আমরা কৃষি খামারের যে লাউগুলো সেগুলো দেখাবো। এই যে একটা দেখছেন, এই যে একটা আছে, উ যে আরো অনেকগুলো। আপাতত আমরা এটাই নিব। দেখেন মোটামুটি বড় আছে। এখন বর্তমানে একটি লাউ বা পিস হচ্ছে 60 থেকে 70 টাকা। বর্তমান সিজন ভালো আছে, মার্কেট আলহামদুলিল্লাহ। তো আমরা এটা নিব। এখন নেওয়ার প্রসেস কি দেখেন, সো ভিউয়ার্স, আপনাদের দেখাইতেছি। এই যে ভিউয়ার্স দেখেন, আমার কাছে একটা নীল কাটার আছে, এটা দিয়ে আমি এটাকে কেটে নিব। দেখেন ভালো বড় আছে এটা লাউটা, দেখেন দেখাইতে পারতাছি না এটা কাটার জন্য, এবার কাটবো। ওকে, তো ভিউয়ার্স, এই যে আমাদের লাউ, এটা দিয়ে আজকে আমরা সবজি বানিয়ে রান্না করব। আর সবজির জন্য রান্না করব। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকেই আহ্বান, এখান থেকে আমরা কিছু না কিছু শিখতে পারবো। Welcome and thank you for my watching my video from India, Bangladesh and Saudi Arab, my audience available. So thank you very much. দেখা হচ্ছে next time and next day. পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।